আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে আমি সম্পূর্ণ Shikkha sahatay trust থেকে নোটিশটি দেখিয়ে নিচ্ছি, আপনারা কবে উপবৃত্তি পাবেন অথবা না পেতে পারেন, অথবা কি মানে আপনাদের তথ্যটা আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি। এখন কথা হচ্ছে এখান থেকে লাস্ট প্রকাশিত যে নোটিশটা, এটা হচ্ছে আপনার হচ্ছে উপবৃত্তিধারী যে অ্যাকাউন্ট নাম্বার, এটা হচ্ছে ভ্যালিডেশন যেটা হয়েছিল সেই সম্পর্কিত একটা আমরা নোটিশ পাই। সেটা হচ্ছে কি, সম্মিলিত উপবৃত্তি কর্মসূচির আওতায় সুবিধাভোগীদের তালিকা ভ্যালিডেশন এবং নগদ অ্যাকাউন্ট ব্যতীত অন্য মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টসমূহ নগদে রূপান্তরকরণের সময় সীমা বৃদ্ধি সম্পর্কে একটি নোটিশ জারি করেছিল। আপনারা নোটিশটি পড়ে নেবেন। একটু নিচে লক্ষ্য করলে দেখতে পারবেন তেরো ছয় দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সময়সীমা বৃদ্ধি করা হয়েছিল। আজকে চোদ্দ তারিখ, তার মানে তেরো তারিখে, আর আর নোটিশটা যেটা প্রকাশ করা হয়েছিল চার তারিখে, চার ছয় চব্বিশে, সরি পঁচিশে, আর তেরো ছয় পঁচিশ হচ্ছে সময়সীমা দেওয়া হয়েছিল। তার মানে আমরা বুঝতে পারছি যে নগদের যে নাম্বার আপডেট করা, নগদ নাম্বার যে আপডেট করার সময়সীমাটা, এটা যা করা হয়েছিল সেটি সময় এখন শেষ। আমরা শীঘ্রই নতুন একটি নোটিশ পাবো, যেটাতে আমরা জানতে পারবো আমরা কবে টাকা পাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।